সুপারমিন্ট সাড়ে ছ মাসের ওয়ারেন্টির সাথে আপনি পাবেন শুধু তেইশ হাজার নশো টাকা, সাত মাসের ওয়ারেন্টি পাবেন এবং এটার দাম থাকছে শুধুমাত্র তেইশ হাজার নশো টাকা, সেম।
তো আজকে আবারও চলে এসেছি রানা ভাইয়ের দোকানে। দেখি রানা ভাইয়ের ল্যাপটপের আপডেট আজকে কি কি আছে। তো রানা ভাই, আর ল্যাপটপের কি আপডেট আছে আজকে?
আজকে আমাদের কাছে চারটে ল্যাপটপ এসছে। তো প্রথম থেকে দেখাই, এটা হচ্ছে আপনার ডেলের সুপারমিন্ট ব্র্যান্ড নিউ কন্ডিশন, বয়স হচ্ছে শুধু সাড়ে পাঁচ মাস। আপনি সাড়ে ছ মাস কোম্পানি ওয়ারেন্টি পাবেন, একদম super mint brand new condition. I three twelve generation, নতুনের দাম আছে আটত্রিশ হাজার টাকা। সুপারমিন্ট সাড়ে ছ মাসের ওয়ারেন্টির সাথে আপনি পাবেন শুধু তেইশ হাজার নশো টাকা, সাথে থাকবে সাড়ে ছ মাসের পুরো ওয়ারেন্টি সার্ভিস সেন্টার থেকে। আর একটা যেটা দেখায় লেনোভো, এটাও নতুনের দাম আছে আটত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে রাইজেন ফাইভ, র্যাম আছে আট জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি, কন্ডিশন হচ্ছে একদম সুপার মিন্ট, একটা কোনো জায়গায় দাগ ডেন্ট কিচ্ছু নেই, super mint brand new condition. এটার সাথে আপনি সার্ভিস সেন্টার কোম্পানি থেকে সাত মাসের ওয়ারেন্টি পাবেন এবং এটার দাম থাকছে শুধুমাত্র তেইশ হাজার নশো টাকা, সেম প্রাইস। আর একটা একটু কম বাজেট যে বন্ধুদের, তাদের জন্য একটা ল্যাপটপ নিয়ে এসেছি ডেলের। এটা হচ্ছে I five third eight generation, I five eight generation, দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। যার কন্ডিশন খুবই সুন্দর, কোনো রকমের কোনো রিপেয়ার খোলা পাড়া নেই। বয়স হচ্ছে এক বছর, কন্ডিশন ভালো, ব্যাটারি ব্যাকআপ তিন থেকে চার ঘন্টা পেয়ে যাবেন। শুধু দাম থাকবে আজকে তেরো হাজার নশো টাকা। আর একটা চলে এসছে Apple MacBook Air M two, যার কন্ডিশন একদমই নতুন, বয়স হচ্ছে এক বছর এক মাস, কিন্তু কন্ডিশন একদম super mint brand new condition, use হয়েছে শুধুমাত্র দু মাস। যে পারচেস করেছিল ফ্লিপকার্টের বিল আছে, এক লক্ষ সতেরো হাজার টাকা দিয়ে পারচেস করেছিল। সে দু মাস ব্যবহার করেছে, সাথে অরিজিনাল চার্জার সবকিছু এটি এ টু জেড অরিজিনাল পেয়ে যাবেন। আজকে দাম থাকবে শুধুমাত্র fifty percent off, fifty five thousand, এক লক্ষ সতেরো হাজার টাকা দিয়ে পারচেস করেছে। সে দু মাস ব্যবহার করেছে, বয়স হচ্ছে তেরো মাস, super mint brand new condition, শুধু দাম থাকবে আজকের আজকের দিনে ফিফটি ফাইভ থাউজেন্ড, পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাবেন ল্যাপটপ MacBook Air M two. আরো আমাদের কাছে ডেস্কটপ একদম নতুন, মনিটর একদম নতুন, mouse keyboard A to Z সব কিছু সেট আপ, উনিশ উনিশ ইঞ্চ মনিটর এবং I three I three third gen, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আপনি শুধু ন হাজার টাকায় আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সাথে থাকবে পুরো এক বছরের ওয়ারেন্টি গ্যারেন্টি। আমরাও সেম জিনিসটাই ব্যবহার করছি। কোনো দোকানদার যদি নিতে চান আপনার দোকান দোকানে ব্যবহার করার জন্য অথবা কেউ বাড়ির জন্য স্টক মেনটেনের জন্য যদি কেউ ব্যবহার করতে চান, তাদের জন্য একদম বেস্ট হতে পারে। এবং আমাদের কাছে একটা পিসি আছে, সেটা হচ্ছে নতুন এক লক্ষ টাকা দাম।
তো আমাদের যেসব আহ, বা- ভাইয়েরা দূরে থেকে দেখছে, তারা কিভাবে এই মালগুলো নিতে পারবে?
তারা আমাদের নম্বরে ফোন করবে। তারা যদি অনেক দূরে থেকে বলে, তাহলে আমাদেরকে পেমেন্ট পাঠিয়ে দেবে, আমরা ওদেরকে মাল ডেলিভারি করে দেবো ডিটিডিসি কুরিয়ারের মাধ্যম দিয়ে। এবং যারা আশেপাশে আছে, তারা আমাদের দোকানে এসে দেখে শুনে নিতেও পারেন। এবং যারা বাইরে থেকে দেখছেন, তাদের জন্য একটা সব থেকে বড় যেটা থাকছে সেটা হলো আমাদের আমাদের দোকান থেকে দশ দিনের একটা চেকিং গ্যারান্টি। কোনো রকম যদি মাইনর সমস্যাও দেখতে পান, আপনি মালটাকে রিফান্ড করে আপনি ক্যাশও রিফান্ড নিতে পারবেন আমাদের কাছ থেকে। সা- একদম দশ দিন হান্ড্রেড পার্সেন্ট পুরো গ্যারান্টি সবকিছু দিয়ে, ব্যাটারি বলুন, সবকিছু, মানে হয়তো টাচ করছে না।
তার মানে Mobile Bazar-এ থাকছে সবকিছুতেই সবকিছুর ব্যবস্থা করা আছে। আপনারা যদি বাইরে থেকে নিতে চান, অবশ্যই আপনাদের জন্য ডেলিভারির ব্যবস্থা আছে।
হুম।
এবার আর কি কি থাকবে?
হ্যাঁ, আরেকটা আরেকটা সেট যেটা আছে সেটা হচ্ছে নতুন এক লক্ষ টাকা দাম, সেটা ব্যবহার হয়েছে শুধুমাত্র এক থেকে দেড় মাস, বয়স হচ্ছে চার মাস, সাথে থাকবে আট মাসের সার্ভিস সেন্টার কোম্পানি ওয়ারেন্টি। যারা গেমিং করতে চান মেনলি, দুটো মনিটর আর ডেস্কটপ পুরো সেট আপ, কিবোর্ড মাউস তো পাবেনই, পুরো সেট আপ এক লক্ষ টাকা সেট আপ আপনি শুধু মা- পাবেন পঞ্চান্ন হাজার টাকা, একদম নতুন, সার্ভিস সেন্টার ওয়ারেন্টি এখনো আট মাসে পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে এসব পারচেস করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন এবং আপনার ওটা পারচেস করে নিন, আমরা আপনাকে বাড়িতে বসে ডেলিভারি করে দেবো।